আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে এ বিষয়ে জানতে চেয়ে আপনারা প্রচুর কমেন্ট করছেন। তো আজকের ভিডিওতে জানতে পারবেন যে অনার্স চতুর্থ বর্ষের রেজাল্ট কবে নাগাদ দিতে পারে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো ইতিমধ্যে আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে গেছেন যে অনার্স চতুর্থ বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে, এরপরে কিন্তু আপনারা কমেন্ট করছেন। তো দেখুন, অনার্স চতুর্থ বর্ষের বোর্ড চ্যালেঞ্জ করা হয়েছে, বেশ কিছুদিন হয়ে গেছে। এখন আপনারা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিলেন ফলাফল আশানুরূপ না হয় তারা এখন অপেক্ষায় আছেন কবে নাগাদ আপনাদের এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিবে, কারণ বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা অনেকের ফেল থেকে পাশ আসবে। তো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ না হওয়া পর্যন্ত আপনারা কিন্তু মাস্টার্সে ভর্তির জন্য আবেদন করতে পারছেন না, এটা কিন্তু খুবই একটা দুশ্চিন্তার বিষয়। তো দেখুন, যেহেতু মাস্টার্সে আবেদনের সময় উনিশ ফেব্রুয়ারি পর্যন্ত, তো আপনাদের এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ হতে এত দেরি হবে না। সব কিছু ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ এই মাসের শেষ দিকে আপনাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। আমি আবারও বলছি, অনার্স চতুর্থ বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট জানুয়ারি মাসের শেষ সপ্তাহে ইনশাল্লাহ প্রকাশিত হবে। যেহেতু আজকে একুশ তারিখ, আর খুব বেশি দেরি নেই, আপনারা আর কিছুদিন অপেক্ষা করেন। আর মাস্টার্সে ভর্তি সময়সীমা উনিশ ফেব্রুয়ারি পর্যন্ত, দুঃখিত, আবেদনের সময়সীমা উনিশ ফেব্রুয়ারি পর্যন্ত। এরপর কিন্তু আবেদনের জন্য আরও সময়সীমা বাড়ানো হবে। সেক্ষেত্রে যারা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের অপেক্ষায় রয়েছেন আপনাদের দুশ্চিন্তার কোনোই কারণ নেই। তো এই মাসের শেষে আপনাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি আসবে। যখনই রেজাল্টটি প্রকাশিত হবে তখনই আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করব ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।